নর্থ ইস্টের যে মানচিত্রটা তোমরা এখন দেখছ, ওটা শুধু একটা জায়গা নয়, এটা ভারতের জন্য বহু বছর ধরে সবচেয়ে সংবেদনশীল এলাকা। এই অঞ্চল নিয়ে পাকিস্তান অনেক আগে থেকেই পরিকল্পনা করত। যখন পূর্ব পাকিস্তানকে এখনও বাংলাদেশ নামে ডাকা হতো না, তখন তারা নর্থ ইস্টকে ব্যবহার করত ভারতকে অস্থির করার জন্য। এই জটিল সময়েই সামনে আসেন একজন মানুষ, যিনি পরে ভারতের গোয়েন্দা শক্তির প্রতীক হয়ে ওঠেন, AjitDoval. খুব অল্প বয়সেই তিনি এই এলাকার রাজনীতি, পাহাড়ি মানুষের মন আর বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর ভিতরের ভাবনা বোঝার অসাধারণ ক্ষমতা দেখান। নর্থ ইস্টের প্রতিটি কোণা, প্রতিটি গ্রাম, প্রতিটি গল্প যেন তার নিজের মনে আঁকা মানচিত্রে জায়গা করে নেয়। এই কারণেই আজও যখনই নর্থ ইস্ট বা বাংলাদেশকে নিয়ে কোনো বড় বৈঠক হয়, পাকিস্তান প্রথমেই সতর্ক হয়ে ওঠে, কারণ যেখানে ডোভাল থাকেন সেখানে সাধারণত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। আজকের আলোচনাও এমনই সময়ের মধ্যেই এসেছে। ঠিক এখনই ভারতের এনএসএ ডোভাল আর বাংলাদেশের এনএসএ খলিল উর রহমানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে সিএসসিএস নামে এক আঞ্চলিক বৈঠক, যেখানে ভারত মহাসাগরের ৫টি দেশের প্রতিনিধিরা একসঙ্গে বসেছিলেন। এই সব কিছু মিলিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে, এশিয়ার রাজনীতি অন্য পথে হাঁটতে শুরু করেছে। এদিকে আবার অদ্ভুতভাবে ঠিক একই সময় ভারতীয় কর্তৃপক্ষ একটি বাংলাদেশি জাহাজ আটকে দিয়েছে। জাহাজে ২৮ জন বাংলাদেশি ছিল। তারা বলছে তারা মাছ ধরতে এসেছিল, কিন্তু ভারত সন্দেহ করছে, কারণ অতীতে এমন মৎস্যজীবী জাহাজ দিয়েই অস্ত্র বা মাদক পাচার হয়েছে। এটা কি নিছক কাকতালীয়, নাকি জাহাজ আটকানো বড় কোনো পরিকল্পনার অংশ? এই প্রশ্ন এখন উঠছে। বাংলাদেশে আজ যে বড় ভূমিকম্প হয়েছে তার খবরও এসেছে। মানুষ আতঙ্কে ঘর থেকে বেরিয়ে এসেছে। ঠিক কত ক্ষতি হয়েছে বা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা এখনই বলা যাচ্ছে না। আলাদা করে নিয়ে বিশদ আলোচনা অবশ্য করা হবে, কিন্তু আপাতত এই সব খবরের মধ্যে সবচেয়ে বড় বিষয় হল বাংলাদেশ আর ভারতের কূটনীতি এখন নতুন মোড়ে দাঁড়িয়ে। সিএসসিএস বৈঠকে ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ আর মরিশাস এই ৫ দেশ অংশ নেয়। প্রতি বছর এমন বৈঠক হয়, কিন্তু এবছর পরিবেশ সম্পূর্ণ আলাদা, কারণ চীনের সঙ্গে মালদ্বীপের দূরত্ব কমছিল আর বাংলাদেশে রাজনৈতিক উত্তাপ বাড়ছিল। এমন সময়ই বাংলাদেশের এনএসএ একদিন আগেই ভারতে এসে হাজির হন এবং ডোভালের সঙ্গে একাধিক বৈঠক করেন। কেউ এমন তাড়াহুড়ো করে আসে না যদি না বিষয়টা খুবই জরুরি হয়। বৈঠকে ডোভাল স্পষ্ট বলেন, সময় খুব দ্রুত বদলাচ্ছে, তাই সমুদ্র নিরাপত্তা, সাইবার সিকিউরিটি আর সন্ত্রাসবাদ দমনে এই দেশগুলোকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি নেবারহুড ফার্স্ট নীতির কথা বলেন, যার মানে ভারত তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করতে চায়। এতে মালদ্বীপের মতো দেশ ইতিমধ্যেই ভারতের দিকে একটু বেশি ঝুঁকেছে। শ্রীলঙ্কাও ভারতের সঙ্গে সম্পর্ক আগের তুলনায় অনেকটা স্থিতিশীল করেছে।
বাংলাদেশের ভূমিকাও এই বৈঠকে অনেক বড়। তাদের এনএসএ বৈঠকে ডিজিটাল যুগের ভুল তথ্য ও বিভ্রান্তির বিষয়ে উদ্বেগ জানান। যদিও বাংলাদেশ সরকার অনেক সময় ভারতীয় মিডিয়ার উপর অসন্তোষ দেখায়, বিশেষ করে অল্প সংখ্যক নিয়ে রিপোর্টিংয়ের কারণে। তাই এই মন্তব্যের পিছনে রাজনৈতিক বার্তা ছিল কিনা, সেটাও ভাববার বিষয়। এছাড়া চলছে বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা। সরকারি কাগজে এসব উল্লেখ নেই, কিন্তু ভিতরের খবর বলছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এবং শেখ হাসিনার অবস্থান নিয়েও বৈঠকে আলোচনা রয়েছে। বাংলাদেশের এনএসএ ডোভালকে বাংলাদেশ সফরের আমন্ত্রণও দিয়েছেন। এটা সাধারণ আমন্ত্রণ নয়, বরং স্পষ্ট বার্তা, বাংলাদেশ বুঝে গেছে ভারতের ভূমিকা ছাড়া আগামী দিনের রাজনীতি বা নিরাপত্তা কোনো দিকেই তারা শক্ত অবস্থান নিতে পারবে না। এদিকে বঙ্গোপসাগর এলাকায় ভারত আরও বেশি সতর্কতা নিয়েছে, কারণ অতীতে সমুদ্রপথে সন্ত্রাসী বা অপরাধী গোষ্ঠীগুলো বারবার অস্ত্র বা মাদক নিয়ে ঢুকতে চেষ্টা করেছে। তাই এখন সামান্য সন্দেহ হলেও ভারত জাহাজ আটকাচ্ছে। সেই 28 জন বাংলাদেশি ধরা পড়ার ঘটনাও তাই গুরুত্ব পাচ্ছে। এই সব আলোচনা উঠলেই ফিরে আসে অজিত ডোভালের পুরনো গল্প। তার নর্থ ইস্টে কাজ করার সময়, বিশেষ করে মিজোরামের বিদ্রোহ দমনের ইতিহাস আজও অবিশ্বাস্য শোনায়। মিজো ন্যাশনাল ফ্রন্টের নেতা লালডেঙ্গা তখন স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন। সেনাবাহিনী জঙ্গলে ঢুকতে পারছিল না। তখনই তরুণ ডোভাল সামান্য একটি ছুরি, একটি বাইবেল আর স্থানীয় মানুষের পোশাক পরে গ্রাম গ্রাম ঘুরে এমএনএফের ভিতরে ঢুকে পড়েন। লাল লান্টেন ছিল তার সংকেত। রাতে লাল আলো ঝুললে বুঝতে হতো সেই রাতে ডোভালের সঙ্গে দেখা হবে। মাসের পর মাস চেষ্টা করে সাতজন বড় কমান্ডারের মধ্যে ছজনকেই তিনি নিজের দিকে টেনে আনেন। তারা আত্মসমর্পণ করে আর পুরো বিদ্রোহ ভেঙে পড়ে। কোনো গুলি ছাড়াই তিনি পুরো আন্দোলনের ভিত্তি ধরে ফেলেন। এই কাজের জন্যই তাকে আজও ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা কৌশলবিদ বলা হয়। তাই এখন প্রশ্ন, ভারত বাংলাদেশ সম্পর্ক কোন দিকে যাবে? ডোভালের কূটনৈতিক চল কি সম্পর্ককে আরও মজবুত করবে, নাকি বাংলাদেশের রাজনৈতিক টানাহেঁচড়ার কারণে পরিস্থিতি আরও জটিল হবে? সমুদ্র নিরাপত্তা, সাইবার আক্রমণ, সীমান্ত নজরদারি আর রাজনৈতিক জোট, সবকিছু মিলিয়ে দক্ষিণ এশিয়ার সামনে নতুন সময় আসছে। আর সেই সময়কে কোন দিকে ঘুরিয়ে দেওয়া হবে, তা অনেকটাই নির্ভর করবে ভারত, বাংলাদেশ আর এই অঞ্চলের বড় খেলোয়াড়দের পরবর্তী সিদ্ধান্তের উপর।
অন্যদিকে এত বছর ধরে আমরা একটা জিনিস দেখেছি, আরব দুনিয়া চাইলে যতই ভারতের সঙ্গে ব্যবসা বা সম্পর্ক ভালো রাখুক, কাশ্মীরের ব্যাপারে তারা সব সময় পাকিস্তানের পাশে দাঁড়াত। স্বাধীনতার পর থেকেই এই অবস্থাটা প্রায় একই রকম ছিল। ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়লেও কাশ্মীরের প্রসঙ্গ উঠলেই তারা একজোট হয়ে পাকিস্তানকেই সমর্থন করত। ভারত চেষ্টা করলেও কাউকে পুরোপুরি নিজের দিকটা বোঝাতে পারত না। কিন্তু হঠাৎ গতকাল গভীর রাতে এমন কিছু ঘটল যা দেখে সবাই অবাক হয়ে গেছে, যেন এত বছরের ছবি উল্টে গেল। ঘটনাটা শুরু হয় কাতারের বড় নিউজ নেটওয়ার্ক আল জাজিরার একটি প্রাইম টাইম শো থেকে। সবাই জানে, এই নেটওয়ার্কটা বহু বছর ধরেই ভারত বিরোধী ভাবমূর্তির জন্য পরিচিত। ভারতের বিরুদ্ধে নানা ভুল তথ্য ছড়ানো, পাকিস্তানের বয়ানকে বড় করে দেখানো, এসব তাদের কাছে নতুন কিছু না।
বিশেষ করে অপারেশন সিন্ধু চলার সময় তারা কিভাবে মিথ্যা খবর দেখিয়েছিল, সেটা তো ভারতের মানুষ ভুলবে না। কখনো বলেছে পাকিস্তান নাকি ভারতের অনেক রাডার ধ্বংস করে দিয়েছে, কখনো বলেছে ভারত বড় ক্ষতির মুখে পড়েছে, এমনকি S-400 system ধ্বংস হওয়া পর্যন্ত কল্পনা করে দেখিয়েছিল। যেহেতু এই প্ল্যাটফর্ম খুব বড় এবং বিশ্বজুড়ে কোটি মানুষ এটাকে দেখে, তাই তাদের কথার প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ে। তার ওপর এই নেটওয়ার্ক পুরোপুরি কাতার সরকারের নিয়ন্ত্রণে হওয়ায় তাদের রিপোর্টিংও আরব দেশের জনগণের চিন্তাভাবনার উপর বড় প্রভাব ফেলে। কিন্তু গতকাল রাতে যা দেখানো হলো, সেটা আগে কখনো হয়নি। শোতে তারা আফগানিস্তান ও পাকিস্তানের বাড়তে থাকা উত্তেজনা নিয়ে আলোচনা করছিল। কোথায় সংঘর্ষ হতে পারে, পাকিস্তান কোথায় এয়ার স্ট্রাইক করেছে, এগুলো দেখানোর জন্য একটা মানচিত্র দেখানো হয়। আর সেই মানচিত্রে প্রথমবারের মতো পুরো জম্মু ও কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে দেখানো হয়। যেই AlJazeera media network এত বছর ধরে পাকিস্তানের কথাকে সত্য বলে তুলে ধরত, সেই তারা প্রথমবার ভারতের সঠিক মানচিত্র দেখিয়েছে। এই মুহূর্তটা সত্যিকারের ঐতিহাসিক বলেই সবাই মনে করছে। কারণ একটা কথা পরিষ্কার, কাতারের সরকার যেটা চায় না, তাদের নিয়ন্ত্রিত কোনো প্ল্যাটফর্মে সেটা দেখানো হয় না। কোন খবর প্রচার হবে, শোতে কোন মানচিত্র ব্যবহার হবে, সবটাই অনুমোদনের মধ্য দিয়ে যায়। তাই ভারতের সঠিক মানচিত্র দেখানো মানেই আরব দুনিয়ার চিন্তাভাবনায় বড় পরিবর্তনের ইঙ্গিত। মনে হচ্ছে আরব দেশগুলো এবার স্বীকার করতে শুরু করেছে যে কাশ্মীর ভারতের অংশ, এবং এই বিষয়টাকে তারা নতুনভাবে দেখতে প্রস্তুত। কিন্তু পাকিস্তানের জন্য ধাক্কাটা এখানেই শেষ নয়। সেই একই শোতে যারা বসে আলোচনা করছিলেন, তারা সবাই আফগানিস্তানের পক্ষে কথা বলছিলেন, পাকিস্তানের সমালোচনা করছিলেন, এমনকি কিছু কিছু বক্তব্য খুব কঠোরও ছিল। এমনকি পাকিস্তান থেকে আসা একজন বিশেষজ্ঞ অভিযোগ করতে বাধ্য হলেন যে এই নেটওয়ার্ক নাকি ইচ্ছে করে পাকিস্তানকে খারাপ দেখাচ্ছে। এই অবস্থা দেখে পাকিস্তানের সেনাবাহিনী যেন হতবাক, যেন পরিস্থিতি একেবারে তাদের বিরুদ্ধে চলে গেছে। সবচেয়ে বড় কথা হলো, আগে যে নেটওয়ার্ক পাকিস্তানের বয়ান আমেরিকা ও ইউরোপের মতো জায়গায় ছড়িয়ে দিত, সেই নেটওয়ার্কই এখন উল্টো পাকিস্তানের সমালোচনা করছে এবং ভারত ও আফগানিস্তানের বক্তব্যকে জায়গা দিচ্ছে। এটা যে কত বড় পরিবর্তন, সেটা বুঝতে হলে আল জাজিরার প্রভাব কতটা শক্তিশালী তা জানা দরকার। ইসরায়েল গাজা যুদ্ধের সময় আমরা দেখেছি এই নেটওয়ার্কের রিপোর্টিং কিভাবে বিশ্বজুড়ে মানুষকে প্রভাবিত করেছিল। আমেরিকার মতো দেশের লাখ লাখ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল, বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হয়েছিল, সাধারণ মানুষও ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল। এগুলোর পিছনে বড় ভূমিকা ছিল এই নেটওয়ার্ক এবং কাতারের নেতৃত্ব। তাই যখন AlJazeera ভারতের সঠিক মানচিত্র দেখায়, তখন এটা শুধু একটা ছবি না, এটা এক ধরনের রাজনৈতিক স্বীকৃতি, এক ধরনের আন্তর্জাতিক বার্তা। কারণ তাদের দেখানো মানচিত্র বিশ্বের কোটি মানুষের চোখে পড়ে। ফলে কাশ্মীর ভারতের অংশ, এই ধারণাটা এখন সাধারণ মানুষের মাথায় ঢুকে যাচ্ছে, বিশেষ করে আরব দুনিয়ায়। এটা ভারতের জন্য বিশাল কূটনৈতিক সাফল্য। আর এই পরিবর্তনটা আকস্মিক ঘটে যায়নি। গত কয়েক মাসে ভারত ও কাতারের সম্পর্ক অনেক গভীর হয়েছে। যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাতার সফরে যান এবং বিভিন্ন কৌশলগত এবং গুরুত্বপূর্ণ চুক্তি করেন, তখন কিন্তু পরিবেশটা বদলাতে শুরু করে। সেই পরিবর্তনের বড় ফলই হল আজকের এই অভাবনীয় ঘটনা।
আগে যে দেশটা ভারতের জন্য চ্যালেঞ্জ ছিল, সেই কাতারই এখন ভারতের সবচেয়ে বড় সমর্থক হয়ে উঠছে। আর এই পরিবর্তন শুধু দুই দেশের সম্পর্ক নয়, পুরো আরব দুনিয়ার ভাবনাকেও পরিবর্তন করে দিচ্ছে। তাই AlJazeera র মতো শক্তিশালী নেটওয়ার্কে ভারতের সঠিক মানচিত্র দেখানো, এটা শুধুমাত্র একটা সাধারণ ভুল নয়, এটা একটা স্পষ্ট বার্তা যে আন্তর্জাতিক রাজনীতির হাওয়া এখন ভারতের পক্ষে বইছে।